প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদেরকে শিখিয়ে দেব কিভাবে খুব সহজে তোমরা বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারো। আমরা বোর্ডের মধ্যে একটি বাইনারি সংখ্যা লিখলাম। আমরা আজ দেখব যে কিভাবে একটি বাইনারি সংখ্যাকে খুব সহজে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। আমাদের বোর্ডের মধ্যে যে বাইনারি সংখ্যাটি আছে সেটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যার বাইনারি সংখ্যা। আমরা খুব সহজে এই বাইনারি সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। এজন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, যখন বাইনারি অঙ্কটি পূর্ণ সংখ্যায় হয় তখন তোমাদের কাজ হচ্ছে ওই বাইনারি সংখ্যাদ্বয়কে 3 বিট 3 বিট করে আলাদা করা। এজন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমরা সুন্দরভাবে ওই বাইনারি সংখ্যাকে নিচে সাজিয়ে লিখবে। আমি লিখলাম 1 1 0 1 0 0। এখন কাজ হচ্ছে তোমরা ডান দিক থেকে 3 বিট 3 বিট করে আলাদা করবে। একটা, দুইটা, তিনটা, 1 2 3। আমরা ডান দিক থেকে 3 বিট 3 বিট করে আলাদা করলাম। এখন প্রতিটি বিটের মান তোমরা এরকম একটি ছক তৈরি করবে, ওই ছকের মধ্যে ডান দিক থেকে বসাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিম্যাল সংখ্যাগুলো নির্ণয় করার ক্ষেত্রে প্রতিবারই এই ছকটি ব্যবহার করতে পারবে। এই ছকের মাধ্যমে তোমরা খুব সহজে বাইনারি সংখ্যার মান নির্ণয় করতে পারবে। যাই হোক, আমরা ডান দিক থেকে এই বাইনারি মানটা ছকের মধ্যে বসাই। আমরা মানটি ডান দিক থেকে বসাই এই ছকের মধ্যে 0 0 1। এখন কাজ হচ্ছে যে সকল ঘরের নিচে 1 বসবে ওই সকল ঘরগুলা যোগ করা। এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 4-এর নিচে 1 পড়েছে, তাহলে আমাদের মানটা হচ্ছে 4। একইভাবে এখানে আছে 0 1 1, আমরা মানটি বসাই 0 1 1। এখানে দেখা যাচ্ছে যে 4-এর নিচে 1 পড়েছে এবং 2-এর নিচে 1 পড়েছে। আমাদের কাজ হচ্ছে 4 এবং 2 যোগ করা। 4 আর 2 যোগ করলে হয় 6। সুতরাং দেখা যাচ্ছে যে এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান হচ্ছে 6 4।
অর্থাৎ 64। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব সহজেই এইভাবে বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় খুব সহজে রূপান্তর করা যায়। এজন্য তোমাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.